আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। গত দশ তারিখে প্রবেশ করেছিলাম বেনাপোল দিয়ে এবং কি ফিরে এসেছি চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে। তো বেনাপোল বর্ডারে আমাদের সাথে যে বিষয়গুলো ঘটেছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। গিয়েছিলাম চিত্রা এক্সপ্রেস হয়ে ঢাকা থেকে খুলনার টিকিট করেছিলাম এবং কি ছয় ঘন্টা লেটে চলছিল সেই ট্রেন। তো সকাল নয়টার সময় যশোর স্টেশনে নেমে সেখান থেকে আলাদা বাসে করে গেলাম বেনাপোল পর্যন্ত। ট্রাভেল ট্যাক্স আগেই দেওয়া ছিল, তবে পোর্ট ফি অনলাইনে তখন দেওয়া যাচ্ছিল না, সার্ভার বন্ধ ছিল। তবে এখন কিন্তু সার্ভার খুলেছে এবং কি নতুন রূপে সার্ভার শুরু হয়েছে। তবে যদি আপনারা বেনাপোল বর্ডারের পাশাপাশি বুড়িমারি বর্ডার কিংবা বাংলাবান্ধা বর্ডার ব্যবহার করতে চান, তারও কিন্তু পোর্ট ফি আপনারা এখন এই অনলাইনেই দিতে পারবেন। তবে আগে পোর্ট ফি ছিল পঞ্চাশ টাকা, সেটি পাঁচ টাকা বাড়িয়ে এখন চুয়ান্ন টাকা সামথিং করা হয়েছে। আপনি যদি অনলাইনে দেন তাহলে তো চুয়ান্ন টাকা সামথিংয়ে দিতে হবে, আর যদি আপনি বর্ডারে গিয়ে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চান্ন টাকা পে করতে হবে। তো যাই হোক, প্রথমে চলে গেলাম ইমিগ্রেশনে। প্রায় তখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। গিয়ে দেখলাম বাংলাদেশ ইমিগ্রেশন একদমই ফাঁকা। তো বাংলাদেশ ইমিগ্রেশনে আমাদের সামনে যারা ছিল তাদের যে বিষয়টা খেয়াল করলাম সেটা অবশ্য আমার সাথে হয়েছে, আমার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স জমা দিতে হয়েছে, আর এন্ডোর্সমেন্ট কিন্তু চেক করছিল কত এন্ডোর্সমেন্ট করা হয়েছে। এবং কি আমার সামনে যারা ছিল এবং কি বিশেষ করে যারা নতুন যাচ্ছে, প্রথম ভিসা পেয়েছে এবং কি ফার্স্ট টাইম যাচ্ছে, তাদের যে বিষয়টা খেয়াল করলাম, যারা চাকরি করছে তাদের তো এনওসি অবশ্যই দিতে হচ্ছে এবং কি অবশ্যই সেই এনওসির মধ্যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তার তার ছুটি নেওয়া হয়েছে সেই বিষয়টা ইমিগ্রেশন অফিসার চেক করছে এবং কি পাসপোর্টের শেষে এন্ডোর্সমেন্ট করা রয়েছে কিনা সেটিও চেক করছে। যদি পাসপোর্টের শেষে কার্ড এন্ডোর্সমেন্ট করা হয়ে থাকে তাহলে সেই কার্ড দেখতে চাচ্ছে, আর যদি ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট করা হয়ে থাকে কোনো মানি এক্সচেঞ্জ থেকে তাহলে সেই সমপরিমাণ ডলার দেখতে চাচ্ছে। তো যাই হোক, বাংলাদেশ ইমিগ্রেশন খুব অল্প সময়ের মধ্যে শেষ করে চলে গেলাম। বাংলাদেশ সাইড শেষ করে ইন্ডিয়ান নোম্যান্স ল্যান্ডে গিয়ে দেখলাম লম্বা লাইন, সেখানে প্রায় দুই তিনশো মানুষের পেছনে আমরা ছিলাম এবং কি ইন্ডিয়ান ইমিগ্রেশন চলছিল খুব ধীরগতিতে। মূলত ইন্ডিয়ান ইমিগ্রেশনের প্রবেশের আগে এখন যে চেক করা হয় সেখানে আপনার বেল্ট আলাদা খুলে ওয়ালেট, তারপর মোবাইল ফোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে স্ক্যান করা হবে এবং কি আপনার শরীর পায়ের নিচ থেকে উপর পর্যন্ত চেক করা হবে। এবং কি ইমিগ্রেশন অফিসার ছিল মাত্র তিন থেকে চারজন, এজন্য মূলত খুব ধীরগতিতে চলছিল ইমিগ্রেশন। তো যাই হোক, আমার সামনে একজন মহিলা ছিল যাকে এন্ট্রি রিফিউজ দিয়ে ফিরিয়ে দেওয়া হলো। এই বিষয়টা একটু বলতে চাই, উনি যে এন্ট্রি রিফিউজটা পেল অনর্থক এই একটু ভুলের জন্য তার এন্ট্রি রিফিউজ হলো। মূলত একজন বয়স্ক মহিলা ছিল, তার ভিসার মেয়াদ এক মাস আগেই শেষ হয়ে গিয়েছে। যদি বাংলাদেশ ইমিগ্রেশন যখন করা হলো তখন ইমিগ্রেশন অফিসার যদি ভিসাটা লক্ষ্য করতো তাহলে কিন্তু এই এন্ট্রি রিফিউজ পর্যন্ত হতো না। বাংলাদেশ ইমিগ্রেশন উনি সম্পন্ন করে চলে গেছে ইন্ডিয়া ইমিগ্রেশন পর্যন্ত। ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসার বলছে তাকে আপনার ভিসার মেয়াদ অলরেডি এক মাস আগেই শেষ হয়ে গিয়েছে। তারপর তাকে এন্ট্রি রিফিউজ দিয়ে ফেরত দিয়ে দেওয়া হলো। এবং কি এন্ট্রি রিফিউজ নিয়ে যারা ফেরত এসেছে তার অধিকাংশ মানুষকেই দেখেছি পরবর্তীতে আর তারা ভিসা পাচ্ছে না। অনেকেই ভিসা পেয়েছে, আবার অনেকেরই ভিসা হচ্ছে না। তাই সকলেরই বিষয়টা মাথায় রাখা উচিত, কোনোভাবেই যেন এন্ট্রি রিফিউজ না হয়, এমন কোনো কর্মকাণ্ডে জড়ানো উচিত নয় যার কারণে এন্ট্রি রিফিউজ হয়ে ইমিগ্রেশন থেকে ফেরত আসতে হবে। তো যাই হোক, যখন আমাদের সময় এলো ইমিগ্রেশন সম্পন্ন করার, আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম সাতজন। তো সাতজনকেই কিন্তু সতর্ক করা হয়েছে, কোনো অবস্থাতেই সামনে ভোটিং রয়েছে, ভোটিং এরিয়াতে যেতে পারবেন না। বাংলাদেশের অনেক মানুষই কিন্তু ভুল করে তাদের অতি উৎসাহের কারণে ভোটিং এরিয়াতে যায়, যেটি একদমই উচিত নয়। চেঞ্জ অফ পারপাস কিন্তু change of purpose not allowed ভিসার নিচে লেখা রয়েছে। যে যে পারপাস নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবেন অবশ্যই সেই পারপাস সার্ভ করা উচিত, অন্য কোনো কর্মকাণ্ডে জড়ানো উচিত নয়। তো আমাদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছিল এবং কি দেখেছি আশেপাশে যাদেরই ইমিগ্রেশন করা হচ্ছে তাদেরকে বলা হচ্ছিল আপনারা কোথায় যাবেন, কতদিন থাকবেন, কেন যাচ্ছেন, এরকমটা ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করছিল এবং কি সতর্ক করছিল কোনো অবস্থাতেই কারোর সাথে আপনারা যে সব জায়গাতে ভোট গ্রহণ করা হয় বা ভোটের কোনো ক্যাম্পেইন চলছে সেখানে কোনো অবস্থাতেই যাবেন না। তো যাই হোক, তারপর সেই ইমিগ্রেশন শেষ করে আরেকটা বিষয় যেটি লক্ষ্য করলাম, এখন কিন্তু তারা রোডটা ভেঙে, আগে যে গতবার বলেছিলাম যে চিপাতে ডেকে নিয়ে বিভিন্নভাবে ওখানে কিছু অসাধু ব্যবসায়ীরা ডলার ভাঙাতে হবে, বাংলা টাকা এক্সচেঞ্জ করতে হবে এরকম বলছিল, তো এরকম বিষয়টা নেই। এখন আবার রাস্তা নতুন করে একটু সরিয়ে দেওয়া হয়েছে, আরও সামনে দিয়ে গেট তৈরি করা হয়েছে। এখন আশা করি তাদের আর ঝামেলা হবে না। এবং কি রেটও কিন্তু মোটামুটি ভালোই পেয়েছিলাম, চুয়াত্তর দশমিক তিরিশ করে রেট পেয়েছিলাম। আর সেখান থেকে আড়াইশো রুপি করে সোহাগের বাসে গিয়েছিলাম। তবে বাসের সবথেকে বড় সমস্যা, ছয় ঘন্টা সময় লেগেছে কলকাতা শহর পর্যন্ত যেতে। তবে কলকাতা শহর গিয়েও দেখেছি বাংলাদেশি মানুষ বেশ কিছুটা কম রয়েছে, অনেক হোটেলই ফাঁকা রয়েছে। আমরা পনেরোশো রুপি দিয়ে খুব ভালো মানের হোটেল রুম পেয়ে গিয়েছিলাম, খুব আরাম আয়েসে সেখানে থাকতে পেরেছি। এবং কি খাওয়ার হোটেলগুলোতেও এই সানাম হোটেল, তারপর ঢাকা মেজবান কিংবা খালেক হোটেল, প্রতিটি হোটেলই মোটামুটি ফাঁকা ছিল। খালেক হোটেলে যদিও কিছুটা লাইনে দাঁড়িয়ে খেতে হয়েছে, এছাড়া খাবার মোটামুটি সব জায়গাতেই দেখেছি বাংলাদেশি ভ্রমণার্থী কম ছিল, এজন্য খুব আরামায়েশে ভ্রমণ করা গিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবার হয়তো দার্জিলিং কিংবা চ্যাংরাবান্ধা বর্ডারে যে বিষয়গুলো ঘটেছে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো আপনাদের সামনে থেকে আমি Rusho Neo বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।